নমস্কার, আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি নিয়ে, আলু পটলের ডালনা। আমরা তো অনেকেই কম বেশি আলু পটলের ডালনা করে থাকি, তবে আমি বাড়িতে কীভাবে এই আলু পটলের ডালনা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো গরমকাল, বাজারে কিন্তু খুব সুন্দর কচি কচি পটল পাওয়া যাচ্ছে, আর এই পটল দিয়ে নিরামিষ এই আলু পটলের ডালনা করলে খেতে কিন্তু অপূর্ব লাগে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পটল খোসা ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে গোল গোল করে কেটে নিয়েছি, আর আলুও এখানে এরকম ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা একটু বেশি দিয়েছি, যেহেতু আলু পটল আমি ভাজা করব সেই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এবারে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো যত ভালো ভাজা হবে ততই কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে। আপনারা কারা কারা আমার মতো এরকমভাবে আলু পটলের ডালনা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। কথা বলতে বলতে আলুগুলো কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এবারে পটলগুলোও দিয়ে দিলাম। পটলও আমি লাল লাল করে ভেজে নেব। আমি কিন্তু নুন হলুদ দিলাম না আলু পটল ভাজার সময়ে। তো এরকম করেই কিন্তু পটলগুলোও আমি লাল লাল করে ভেজে নেব। তো আপনাদের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। নিরামিষ আলু পটলের ডালনায় কি কি মশলা লাগছে দেখে নিন। এখানে আমি আদা নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখে দেব পটলটা ভাজা হতে হতে। তো দেখুন বন্ধুরা, পটলটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে একটা পাত্রে তুলে নেব। এবারে ওই পটল ভাজা তেলের মধ্যে সামান্য তেল আছে, তেলটাকে আমি আর ফেললাম না, আপনারা চাইলে ফেলে দিতে পারেন। ওর মধ্যেই আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আবার একটু ভালো করে গরম করে নেব। ফোড়নে দিচ্ছি গোটা জিরে। রান্নাটা খুবই সাধারণ। এবারে আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্ট সেটা দিয়ে দিলাম। এবারে মিক্সি জার ধোয়া জলও দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নষ্ট না হয়। বাকি মশলাটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটি নিরামিষ হলেও খেতে কিন্তু অপূর্ব লাগে। ভাত অথবা রুটির সঙ্গে খেতে দারুণ লাগে। এবারে এখানে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম জিরে গুঁড়ো, সবই পরিমাণ মতো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খুব ভালো করে কষাতে হবে।
দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবারে এখানে আমি একটু চিনি দিচ্ছি কালার এবং টেস্টের জন্য, যেহেতু নিরামিষ রান্না। ভালো করে চিনি দিয়ে কষিয়ে নেব। চিনি দিলে কালারটা যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলু পটল দিয়ে দিলাম। অনেকেই পটল খেতে চান না, একবার এরকমভাবে পটলের এই নিরামিষ রেসিপিটি করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি থাকলে আর কিন্তু কিচ্ছু লাগবে না। ভালো করে আলু পটল মশলার সঙ্গে আরও কিছু সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি গরম জল দিচ্ছি। গরম জল দিলে টেস্টটা যেমন ভালো হবে, কালারটাও কিন্তু ভীষণ ভালো আসবে। যে কোনো রান্নায় একটু গরম জল দিলে ভালোই হয়। তো ঝোল কিন্তু আমি খুব বেশি দিইনি। দেখুন এরকম গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিচ্ছি। যেহেতু আলু পটল ভাজা আছে ভালো করে, খুব বেশি সময় লাগবে না রান্না হতে। তো আলুগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে এখানে বেটে রাখা গরম মশলা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, এলাচ আর দারচিনি। এই বাটা মশলাটা দিলে এই তরকারির টেস্টটা ভীষণ ভালো আসবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। এবারে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, যেহেতু গরম মশলা দিয়েছি। ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। রান্নাটা একদম রেডি হয়ে গেছে। কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। নিরামিষ রান্না হলেও কিন্তু ভীষণ ভালো খেতে। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি নিরামিষ আলু পটলের ডালনা। এরকম একটি রেসিপি থাকলে বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু চেটে পুটে খাবে। তো অবশ্যই ট্রাই করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।